بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনি কি কখনো রাত তিনটে থেকে পাঁচটার মধ্যে ঘুম থেকে জেগে উঠেছেন? হয়তো ভাবছেন কেন আপনি এই মুহূর্তে জেগে উঠেছেন যখন পুরো পৃথিবী ঘুমিয়ে আছে। এটা মনে হতে পারে যে এটি আপনার শরীরের অভ্যন্তরীণ ঘড়ির কারণে এমন হয়েছে, কিন্তু Islam এ এই সময়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ অর্থ বহন করে। সুতরাং এই সময় জাগ্রত হওয়া কোনো কাকতালীয় ঘটনা নয়। মহান রব্বুল আলামিন কোনো বিশেষ উদ্দেশ্যতেই আপনাকে এই সময়ে জাগ্রত করেছেন। ফজরের আগ মুহূর্ত অর্থাৎ রাতের শেষ তৃতীয়াংশ এই সময় অত্যন্ত পবিত্র সময় হিসাবে বিবেচিত হয়। এই সময়টি আমাদের নিকট মহান আল্লাহ তাআলার বিশেষ রহমত বর্ষিত হয়। এটি হলো সেই সময় যখন আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবচেয়ে কাছাকাছি অবস্থান করেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ তাআলা প্রতি রাতের শেষ তৃতীয়াংশ অবশিষ্ট থাকাকালে পৃথিবীর নিকটবর্তী আসমানে অবতরণ করে বলতে থাকেন, কেউ কি আছো যে আমাকে ডাকবে আর আমি তার ডাকে সাড়া দিব? কেউ কি আছো যে আমার নিকট চাইবে আর আমি তাকে তা দেব? কেউ কি আছো যে আমার নিকট ক্ষমা প্রার্থনা করবে, আমি তাকে ক্ষমা করে দেব? আমাদের অনেকের কাছে এই সময় জেগে ওঠা বিরক্তিকর মনে হতে পারে, কারণ বর্তমান যুগে আমরা এমন একটি পৃথিবীতে বসবাস করি যেখানে আমাদের সারাদিন ব্যস্ততায় কেটে যায়। দিনের অধিকাংশ সময় কাটে সোশ্যাল মিডিয়া স্ক্রল করতে করতে, সেই সাথে কাজের চাপ, জীবনের অন্যান্য প্রেশার তো রয়েছেই। যান্ত্রিক এই পৃথিবীতে আমরা চাইলেও তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তে পারি না, সেই জন্য রাতের শেষ ভাগে ঘুম ভেঙে গেলে অনেকের নিকট তা হতে পারে বিরক্তিকর। কিন্তু আপনি কি একবার ভেবে দেখেছেন ওই বিশেষ মুহূর্তে জাগ্রত হওয়া আল্লাহর নিকট হতে একটি বিশেষ বার্তা বহন করে? হতে পারে মহান আল্লাহ তাআলা আপনাকে একটি সুযোগ প্রদান করছে তার নিকটবর্তী হওয়ার জন্য, আল্লাহর অনুগত লাভ করার জন্য। তো যদি আপনি রাতের শেষ ভাগে জাগ্রত হয়ে যান তাহলে আপনার কি কি করণীয় তা কি কখনো ভেবে দেখেছেন? আজকের এই ভিডিওতে আমরা আপনাদের এই পবিত্র সময়ে করণীয় সাতটি কাজের কথা জানাবো, যা পালনে আপনার জীবনে আমূল পরিবর্তন আসবে ইনশাআল্লাহ। এই অভ্যাসগুলো প্র্যাকটিসের মাধ্যমে আপনাকে মহান সৃষ্টিকর্তার নৈকট্য অর্জনে সাহায্য করবে, আপনার হৃদয় ও আত্মার সুখ ও শান্তি লাভ করবে। তাহলে চলুন সেগুলো সম্পর্কে খুব সুন্দর করে জেনে নেওয়া যাক। নাম্বার এক, তাহাজ্জুদের নামাজ আদায় করা। যদি আপনি রাত তিনটা থেকে পাঁচটার মধ্যে জেগে ওঠেন তখন সর্বপ্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজটি হলো তাহাজ্জুদের নামাজ আদায় করা। তাহাজ্জুদ নামাজ সাধারণ কোনো ইবাদত নয়, ফরজ নামাজের পরও এর স্থান। Islam এ তাহাজ্জুদ নামাজের বিশেষ গুরুত্ব রয়েছে। তাহাজ্জুদ নামাজ রবের প্রিয় হওয়ার অন্যতম মাধ্যম। আমাদের মধ্যে অনেকেরই এই নামাজ আদায় করা জরুরি হয়ে পড়েছে। দৈনন্দিন কাজের তালিকায় এখন তাহাজ্জুদ নামাজকেও অন্তর্ভুক্ত করা উচিত, কারণ সোশ্যাল মিডিয়ায় আর জীবনের অধিক চাহিদার চাপে আমাদের মন বিক্ষিপ্ত হয়ে থাকে, মন অশান্ত হয়ে উঠেছে, জীবন থেকে শান্তি হারিয়ে গিয়েছে। জীবনকে প্রশান্তিময় করে তুলতে, প্রাণহীন হৃদয়কে সজীব করে তুলতে তাহাজ্জুদই শ্রেষ্ঠ উপায়। তাহাজ্জুদ নামাজ আপনাকে অন্যান্য সুযোগও প্রদান করবে, আল্লাহর সঙ্গে বান্দার সরাসরি সম্পর্ক স্থাপন করে। মূলত রাতের এই নীরব নিস্তব্ধ সময়ে সবকিছু থেকে বিচ্ছিন্ন হয়ে আপনি মহান রবের সঙ্গে সংযুক্ত হতে পারেন। এই সময় লম্বা বা জটিল ইবাদত করার প্রয়োজন নেই, বরং আপনি নিজের ভাষায় আনুগত্যের সঙ্গে আপনি রবের সঙ্গে কথা বলবেন। সৃষ্টিকর্তার নিকট মনের সকল ইচ্ছে আকাঙ্ক্ষাকে ব্যক্ত করবেন, আপনার সকল দুশ্চিন্তা পরিকল্পনার কথা মহান রবের নিকট ব্যক্ত করতে থাকবেন। নাম্বার দুই, ক্ষমা প্রার্থনা করা। রাতের এই নীরব সময়ে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা অর্থাৎ ইস্তেগফার করা ও শক্তিশালী ইবাদতগুলোর মধ্যে একটি। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বেশি বেশি ইস্তেগফার করে আল্লাহ তাআলা তাকে তার সকল সংকট থেকে উত্তরণের ব্যবস্থা করে দেন, তার সব পেরেশানি দূর করে দেন এবং তাকে এমন জায়গা থেকে রিজিক দান করেন যা সে কল্পনাও করতে পারে না। এই হাদিসের আলোকে বোঝা যায় ইস্তেগফার কতটা গুরুত্বপূর্ণ। এর মাধ্যমে আমরা শুধু পাপ থেকে মুক্তই হব না, বরং এটি আমাদের জীবনে আশীর্বাদ এবং কল্যাণও নিয়ে আসে। আজকের এই তথ্য প্রযুক্তির যুগে আমরা প্রায়শই আল্লাহর নিকট হতে দূরে চলে যাই, যেমন নামাজের প্রতি অবহেলা, গুজবের সঙ্গে জড়িয়ে পড়া বা সামাজিক মিডিয়ায় অতিরিক্ত সময় ব্যয় করা। আমরা প্রায় সবাই এই ভুলগুলোই করে থাকছি, আর এগুলো আমাদের হৃদয়কে ভারী করে তোলে। অপরাধবোধ আমাদের আষ্টে পৃষ্ঠে ঘিরে ধরে। আমরা চাইলেও হুট করে এই অবস্থা থেকে বের হতে পারি না। তবে Islam আমাদের সেই পথকে সুগম করে দিয়েছে। মহান আল্লাহ তাআলা অত্যন্ত ক্ষমাশীল এবং দয়ালু। এটাই তো Islam এর বিশেষ সৌন্দর্য। মহান আল্লাহ তাআলা আমাদের সবসময় ক্ষমা করতে প্রস্তুত আছেন। এই জন্য বেশি বেশি ইস্তেগফার করা উচিত, বিশেষ করে যখন আপনি রাত তিনটে থেকে পাঁচটার মধ্যে জেগে উঠবেন। এছাড়াও এটি আদর্শ একটি সময় আপনি আপনার দিনটি কিভাবে কাটাবেন তা পরিকল্পনা করার জন্য। এই সেই সময় যখন আপনি আপনার সকল অপূর্ণতা, অক্ষমতা মেনে নিয়ে আন্তরিকতার সঙ্গে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবেন, নিজেকে পাপমুক্ত করবেন, আল্লাহর রহমত প্রাপ্তির জন্য প্রার্থনা করবেন। কারণ এই সময় মহান আল্লাহ তাআলা বান্দার সবচেয়ে নিকটে অবস্থান করে। সুতরাং এই সময় ইস্তেগফার করার নিয়মিত অভ্যাস হিসেবে গ্রহণ করুন। আপনি যত বেশি ইস্তেগফার করবেন তত বেশি নিজেকে হালকা, ভারমুক্ত এবং শান্ত মনে হবে, নিজেকে আল্লাহর সঙ্গে যুক্ত মনে হবে। অপরাধবোধ যখন আপনার মনকে কুলসিত করে ফেলবে, হৃদয়কে ভারী করে তুলবে, তখন নিয়মিত ইস্তেগফার আপনাকে এই কঠিন অবস্থা থেকে মুক্তি দান করতে সাহায্য করবে, যার পর আপনি নিজেকে নতুনভাবে আবিষ্কার করতে পারবেন এবং নতুনভাবে সব কিছুকে শুরু করতে পারবেন। নাম্বার তিন, দোয়া করা। রাতের শেষ তৃতীয়াংশে অর্থাৎ শুভে সাদিকের আগে আপনি আরও একটা গুরুত্বপূর্ণ কাজ করতে পারেন, তা হলো দোয়া করা, মানে বেশি বেশি দোয়া করা। এই সময় সৃষ্টিকর্তা তার বান্দার সবচেয়ে নিকটে অবস্থান করে। আল্লাহ তাআলা তার বান্দার সকল দোয়া শোনেন এবং তা পূরণও করেন। আল্লাহর প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা প্রতি রাতের শেষ তৃতীয়াংশে অবশিষ্ট থাকাকালে পৃথিবীর নিকটবর্তী আসমানে অবতরণ করে বলতে থাকেন, কেউ কি আছো যে আমাকে ডাকবে, আমি তার ডাকে সাড়া দিব? কেউ কি আছো যে আমার নিকট চাইবে, আমি তাকে তা দেব? কেউ কি আছো যে আমার নিকট ক্ষমা প্রার্থনা করবে আর আমি তাকে ক্ষমা করে দেব?
আজকের ব্যস্ত সময়ে আমরা সৃষ্টিকর্তার থেকে অনেক দূরে চলে যাই, আমাদের চাওয়া তার নিকট ব্যক্ত করতে ভুলে যাই, আমাদের সত্যি কি প্রয়োজন তা চাইতেও ভুলে যাই, কঠিন সময়ে দিশা হারিয়ে ফেলি, প্রতিনিয়ত বিভিন্ন চ্যালেঞ্জের শিকার হই। এই অবস্থা থেকে উত্তরণের জন্য আমাদের আল্লাহ তাআলার সাহায্যের প্রয়োজন। সুতরাং রাতের এই নিস্তব্ধ সময়ে আমরা মহান আল্লাহ তাআলার নিকট বেশি বেশি দোয়া করতে পারি। দোয়া অত্যন্ত শক্তিশালী, এটি আপনাকে সকল খারাপ পরিস্থিতি থেকে মুক্তি দান করবে। দোয়ার মাধ্যমে আপনি মহান আল্লাহর সঙ্গে সরাসরি কথা বলতে পারবেন। এর ফলে আপনার হৃদয়ের গভীরে থাকা সমস্ত ভয়, হতাশা কেটে যাবে, যার পর আপনার হৃদয় প্রশান্তিতে পরিপূর্ণ হয়ে উঠবে। আপনার সকল ইচ্ছে আকাঙ্ক্ষাকে এই দোয়ার মাধ্যমে সৃষ্টিকর্তার নিকট ব্যক্ত করতে পারবেন। আপনার কখনো যদি মনে হয় আপনি নিজেকে হারিয়ে ফেলেছেন, আপনার পরবর্তীতে কি করার আছে আপনি তা ভেবে পাচ্ছেন না, দুশ্চিন্তা আপনাকে গ্রাস করে ফেলেছে, তাহলে রাতের এই পবিত্র বিশেষ মুহূর্তে মহান আল্লাহর নিকট আপনার হৃদয়ের সকল অব্যক্ত কথা বলুন। মনে রাখবেন, আল্লাহ সর্বদা আপনার দোয়া শোনার জন্য প্রস্তুত আছেন, তিনি অবশ্যই আপনার ডাকে সাড়া দিবেন। রাত তিনটে থেকে পাঁচটা পর্যন্ত সময়টিতে কেবল আপনার দোয়া কবুলই হবে না, বরং সৃষ্টিকর্তার সঙ্গে আপনার সম্পর্ক আরও গভীর করে তুলবে, আরও শক্তিশালী বন্ধন গড়ে তুলবে। এখানে আপনাকে কোনো জটিল উপায়ে দোয়া করতে হবে না, বরং হৃদয়ে যা আছে তাই ব্যক্ত করুন। সেটা হতে পারে আপনার নিজস্ব শব্দ, নিজস্ব ভাষা, কিংবা আমাদের প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে দোয়া করতে শিখিয়েছেন সেইভাবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো আপনার আল্লাহর প্রতি আনুগত্য, আপনার আন্তরিকতা, আপনার হৃদয়ের আকুলতা। আর এই অভ্যাস তৈরি করা হলে বাস্তব জীবনেও এর প্রতিফলন আপনি নিজে অনুভব করতে পারবেন, পরিবর্তনগুলি অনুধাবন করতে পারবেন, আপনার হৃদয় সুখ ও শান্তিতে পূর্ণ হবে। নাম্বার চার, কোরআন তেলাওয়াত করা। শুভে সাদিকের পূর্বে আপনি কোরআন তেলাওয়াত করার অভ্যাসকেও তৈরি করতে পারেন। কোরআনের সঙ্গে গভীর সংযোগ স্থাপনের জন্য এটাই শ্রেষ্ঠ সময়। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনকে আমাদের পথপ্রদর্শক হিসেবে আসমানি কিতাব রূপে পাঠিয়েছেন। এই সময় পরিবেশ শান্ত, নিস্তব্ধ থাকে, মস্তিষ্ক সচল থাকে। এই সময় কোরআন পাঠে আপনি এর প্রকৃত অর্থ অনুধাবন করতে সক্ষম হবেন। আল্লাহর বাণীতে নিজেকে মগ্ন রাখতে পারবেন। দৈনন্দিন জীবনের ব্যস্ততা থেকে মুক্ত করে মনের প্রশান্তির জন্য কোরআনের বাণী অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাছাড়া এই সময় কোরআন পাঠে পবিত্র কিতাবের সঠিক বার্তা আমরা উপলব্ধি করতে পারি। দিনের অধিকাংশ সময়ে আমরা ব্যস্ত থাকি, সুতরাং সবার পক্ষে কোরআনের প্রতি গভীরভাবে মনোনিবেশ করা সম্ভব হয়ে ওঠে না। হয় আমরা খুব দ্রুত পড়ি, আর না হয় শুধু তেলাওয়াতই করে যাই, কিন্তু এর সুস্পষ্ট অর্থ নিয়ে চিন্তা করি না। কোরআন আমাদের কি বার্তা প্রেরণ করছে তা বোঝার চেষ্টাও করি না, কোরআনের জ্ঞান হৃদয়ে ধারণ করতে পারি না। সুতরাং এই বিশেষ মুহূর্ত আমাদের জন্য সুন্দর একটা সুযোগ। আমরা কোরআনকে গভীরভাবে চিন্তা করতে পারি, যা আপনার বিশ্বাসকে আরও গভীর করে, আপনার আধ্যাত্মিক জ্ঞান বৃদ্ধি করে। নিয়মিত কোরআন তেলাওয়াত আপনাকে সৃষ্টিকর্তার নৈকট্য লাভের সুযোগ তৈরি করে দেয়। কোরআন শুধুমাত্র একটি কিতাব নয়, বরং আমাদের জন্য পথ প্রদর্শক। আল্লাহ তাআলা এই আসমানি কিতাবে আমাদের সুন্দর জীবনযাপনের সকল উপায় বলে দিয়েছেন। সুতরাং রাতের শেষ ভাগ কোরআন তেলাওয়াতের জন্য উপযুক্ত সময়। নাম্বার পাঁচ, শুধু নিজের জন্য নয়, বরং সবার জন্য দোয়া করা। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আমাদের প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কোনো মুসলিম বান্দা তার ভাইয়ের অনুপস্থিতিতে তার জন্য দোয়া করলে একজন ফেরেশতা তার জবাবে বলেন, আর তোমার জন্য অনুরূপ। আজকের বিশ্বে আমরা অনেক সময় আমাদের নিজেদের সমস্যায় এতটাই তলিয়ে যাই যে অন্যদের প্রয়োজনের প্রতি মনোযোগ দিতেই পারি না। কিন্তু Islam আমাদের সম্প্রদায়ে সহানুভূতি এবং আত্মত্যাগের গুরুত্ব শেখায়। যখন আপনি সকাল তিনটে থেকে পাঁচটার মধ্যে জাগ্রত হবেন, তখন আপনি আপনার পরিবার, বন্ধুদের এবং এমনকি যাদের আপনি ব্যক্তিগত চেনেন না তাদের জন্য দোয়া করবেন। এই সময়টি দোয়া করার জন্য আদর্শ একটি সময়। একবার গভীরভাবে চিন্তা করুন, আমরা আমাদের প্রয়োজনে কতবার আল্লাহর কাছে সাহায্য চাই, দোয়া করি, কিন্তু আমাদের চারিপাশে এমন অনেক রয়েছেন যারা হয়তো বড় কোনো সমস্যার সম্মুখীন হয়েছেন, কষ্টে জীবনযাপন করছেন, আমরা তাদের জন্য দোয়া করতে ভুলে যাই। এই পবিত্র সময়ে অন্যদের জন্য দোয়া করে আপনি শুধু তাদের সাহায্যই করবেন না, বরং নিজের হৃদয়কে পরিশুদ্ধ করতে পারবেন। সেই সঙ্গে সৃষ্টিকর্তার সঙ্গেও গভীর সম্পর্ক তৈরি হবে। অন্যদের জন্য দোয়া করা আপনার নিজস্ব আধ্যাত্মিকতার উপরেও গভীর প্রভাব ফেলবে। যখন আপনি অন্যের জন্য দোয়া প্রার্থনা করবেন, সমাজের বৃহত্তর সমস্যার দিকে আলোকপাত করবেন, তখন আপনার নিজের ছোট ছোট সমস্যাগুলোরও সহজে সমাধান হয়ে যাবে। এছাড়াও আপনার সঙ্গে আশেপাশের মানুষের পারস্পরিক সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক সুন্দর হবে। নাম্বার ছয়, আপনার উদ্দেশ্য নিয়ে চিন্তা করুন। রাত তিনটে থেকে পাঁচটা পর্যন্ত সবকিছু একদম নীরব থাকে, যেই কারণে কোনো কিছু গভীরভাবে চিন্তা করার জন্য এটাই আদর্শ সময়। বিশেষ করে আমাদের জীবনের উদ্দেশ্য নিয়ে। আমাদের প্রত্যেকের জীবনে নির্দিষ্ট কোনো উদ্দেশ্য রয়েছে, হয়তো সেই ইচ্ছে উদ্দেশ্য মহান আল্লাহ তাআলার ইচ্ছের সঙ্গে মিলও রয়েছে। পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, আমি জিন ও মানব জাতিকে কেবলমাত্র আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। দৈনন্দিন জীবনের ব্যস্ততার মাঝে আমাদের প্রকৃত উদ্দেশ্য ভুলে যায়। আমরা প্রায় ওই পৃথিবীর ব্যস্ততার মাঝে আটকে পড়ে যাই। আর এই বিশেষ মুহূর্তে জাগ্রত হওয়া নিজেকে নিয়ে ভাবার জন্য, চিন্তা করার জন্য একটা বিরাট সুযোগ দান করে। আচ্ছা, আপনার দৈনন্দিন কাজগুলো কি আল্লাহর সেবার সঙ্গে সঙ্গতিপূর্ণ? আপনি কি এমনভাবে জীবনযাপন করছেন যা আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করে? আপনার চূড়ান্ত উদ্দেশ্য আপনাকে মহান আল্লাহর নিকটবর্তী হতে সাহায্য করে? কখনো কি এই প্রশ্নগুলো নিজেকে করেছেন? সুতরাং এই পবিত্র সময় আপনার নিজেকে নিয়ে চিন্তা ভাবনা করার জন্য, আপনার উদ্দেশ্য সঠিক কিনা তা গভীরভাবে ভাবার জন্য। আর যখন এই প্রশ্নগুলো আপনি নিজেকে করতে পারবেন, তখন নিশ্চয়ই আপনি সফলও হবেন এবং শেষ পর্যন্ত মহান আল্লাহ তাআলার নৈকট্য লাভও করতে পারবেন। নাম্বার সাত, সঠিকভাবে দিনের পরিকল্পনা তৈরি করা। রাত তিনটা থেকে পাঁচটার মধ্যবর্তী সময় এক বিশেষ সময় যা আপনাকে কেবল আল্লাহর সাথে সংযোগ স্থাপন করার সুযোগ দেয় না, বরং দিনের পরিকল্পনা করতেও সাহায্য করে। এই সময় জাগ্রত হওয়া এবং দিনের জন্য স্পষ্ট মনোভাব নিয়ে পরিকল্পনা করা, যা আপনার জীবনকে গভীরভাবে প্রভাবিত করতে পারে। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমল সেগুলোর উদ্দেশ্য অনুযায়ী বিচার করা হয়, অর্থাৎ প্রতিটি মানুষের যা উদ্দেশ্য ছিল সে তাই পাবে। আজকের দ্রুতগতির বিশ্বে সহজে অভ্যাসগতভাবে দিন কাটানো স্বাভাবিক হয়ে উঠেছে। আমরা যখন যা খুশি করতে পারি এবং যা ঘটে তাতে সাড়া দিই। পরিবর্তে আমরা আমাদের ইচ্ছে ও লক্ষ্য অনুযায়ী দিনের পরিকল্পনা করি, কিন্তু এই বিশেষ সময় পরিকল্পনা করার জন্য অধিক উপযুক্ত।
আপনি দোয়া প্রার্থনার পর আপনার উদ্দেশ্যগুলো নিয়ে গভীরভাবে চিন্তা ভাবনা করবেন এবং পরবর্তীতে সেই অনুযায়ী দিনের পরিকল্পনা করবেন। কিভাবে আপনি আপনার দিন অর্থবহ করে তুলতে পারেন সেই বিষয়ে পরিকল্পনা সাজাবেন। আর এটি পরিকল্পনা করার শ্রেষ্ঠ সময়। ওই মুহূর্তে আশেপাশের পরিবেশ এবং আপনার মন একদম শান্ত থাকে, এতে আপনি গভীরভাবে চিন্তা করার সুযোগ পেয়ে যাবেন, কিভাবে আপনার জীবনে আসা বাধার মোকাবেলা করতে পারবেন এবং তার সমাধান খুঁজে পাবেন। সুতরাং এইসব কাজ আপনি আপনার দৈনন্দিন জীবনে যুক্ত করুন। এতে যেমন আল্লাহ তাআলার সঙ্গে গভীর সম্পর্ক স্থাপিত হবে, সেই সঙ্গে জীবনের সকল ইচ্ছে আকাঙ্ক্ষা পূর্ণতা লাভ করবে। আপনি কি কখনো লক্ষ্য করেছেন একটি নির্দিষ্ট পরিকল্পনা করা হলে কিভাবে পুরো দিনের গতিপথ পরিবর্তিত হয়? যখন আপনি একটি নির্দিষ্ট লক্ষ্য নিয়ে অগ্রসর হবেন তখন আপনি আরও মনোযোগী হয়ে উঠবেন, ভালো সিদ্ধান্ত গ্রহণ করতে সক্ষম হবেন, এমনকি ছোট ছোট কাজগুলো থেকে পূর্ণতা খুঁজে পাবেন। সুতরাং রাত তিনটে থেকে পাঁচটার মধ্যে জাগ্রত হওয়া শুধুমাত্র একটি কাকতালীয় ঘটনা নয়, বরং এটা আল্লাহর কাছাকাছি আসার একটি আহ্বান। এই সময় আমাদের ব্যস্ত জীবনের মাঝে একটি বিরল সুযোগ দেয় যা আমাদের প্রকৃত গুরুত্বের দিকে ফিরে যেতে সাহায্য করে। এটি আমাদের মনে করিয়ে দেয় যে ব্যস্ততা যতই থাকুক না কেন আমাদের আবার আল্লাহর কাছেই ফিরে যেতে হবে। সর্বশেষে আল্লাহ তাআলার কাছে দোয়া যে আমাদেরকে যেন এই বিশেষ খাস সময়ে ইবাদত করার ভাগ্য নসিব করেন। আমিন।